আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি banglar gutibazz চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমাদের বিষয় কোটি টাকার দুটি গাড়ি জব্দ। চলমান চোরাচালান ও শুল্ক ফাঁকি প্রতিরোধ অভিযানে প্রায় এক কোটি টাকা দামের দুটি বিলাসবহুল গাড়ি আটক করা হয়েছে। বৃহস্পতিবার আটককৃত গাড়ি দুটির একটি বিএমডাব্লিউ এবং অপরটি হচ্ছে ল্যান্ড ক্রুজার প্রাডো। কূটনৈতিক সুবিধার অপব্যবহার এ গাড়ি আনা হয়। মোহাম্মদ মুকুল হোসেন এবং মোহাম্মদ আশরাফ আলী নামের দুই ব্যক্তির মাধ্যমে বর্তমান ব্যবহারকারী গাড়ি দুটি স্বেচ্ছায় কাকরাইলে শুল্ক গোয়েন্দার সদর দপ্তরে জমা দেন। শুল্ক গোয়েন্দা সূত্র জানায়, গাড়ি দুটি কোনো একটি বিদেশি দূতাবাসের নামে আমদানি করা হয়েছিল, কিন্তু পরে কাস্টমস আইনের বিধান অনুযায়ী গাড়িগুলো সুষ্ঠুভাবে নিষ্পত্তি না করে এক ব্যবসায়ীর নিকট হস্তান্তর করে। ওই ব্যবসায়ী দীর্ঘদিন ব্যবহার করলেও কাগজপত্রে যথাযথভাবে গাড়ির মালিকানা পরিবর্তন করেননি। তিনি অবৈধভাবে গাড়ি ব্যবহার করে আসছিলেন। কূটনৈতিক সুবিধার অপব্যবহারের বিরুদ্ধে শুল্ক গোয়েন্দার চলমান সারসী অভিযানের ফলে গাড়ি দুটি দীর্ঘদিন ধরে মিরপুর বারো এর একটি ওয়ার্কশপে লুকিয়ে রাখা হয়েছিল। গোপন সংবাদের ভিত্তিতে এই দপ্তর থেকে গাড়ির বিষয়ে যোগাযোগ করা হলে ওই ব্যবসায়ী তার প্রতিনিধির মাধ্যমে স্বেচ্ছায় গাড়ি শুল্ক গোয়েন্দার সদর দপ্তরে জমা দেন। গাড়ি দুটি বর্তমান বাজারমূল্য আনুমানিক এক কোটি টাকা। এই ব্যাপারে একটি বিস্তারিত তদন্ত চলমান রয়েছে এবং দোষীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।